গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা নাস্তা বানাচ্ছি পরোটা আর ডিম ভাজি। আমি কিন্তু পরোটা খুব ভালো বানাই, আমার পরোটার প্রশংসা সবাই করে, কিন্তু ডিম ভাজিটা আমি খুব ভালো মতো করতে পারি না। ডিম ভাজতে গেলে হয় লবণ বেশি হবে নয়তো কম হবে। এটার একটা কারণ হলো ডিমে লবণ দেওয়ার সময় সেটা টেস্ট করে দেখা যায় না, আর অন্যান্য যে কোনো খাবার আমি লবণ দেওয়ার পরে একশো একবার টেস্ট করে দেখি লবণ হয়েছে কি হয় নাই। নাস্তা খাওয়ার পরে আমি চলে এসেছিলাম ছাদে। ছাদটা আজকে একটু ঝাড়ু দেব। এই বাসাটা আমার ভাড়া বাসা হলেও মাঝে মাঝে আমি ছাদটা ঝাড়ু দেই, কারণ যেহেতু আমি ছাদের পাশেই থাকি, আর তাছাড়া এই বিল্ডিংয়ের অন্যান্য সদস্যদের তুলনায় ছাদটা আমি একটু বেশি ব্যবহার করি। ছাদ ঝাড়ু দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম বাজারে। আজকের রান্নার জন্য বাজার করতে হবে সেই কারণে। আজকের রান্নার জন্য গতকালকে একটা লাউ কিনে এনেছিলাম। যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, সে কারণে ছোট্ট একটা লাউ কিনে এনেছিলাম। তবে আজকে খেয়াল করলাম লাউয়ের ভিতর থেকে পানি বের হচ্ছে, আর গভীরভাবে পর্যবেক্ষণ করার পরে বুঝতে পারলাম এটার মধ্যে পোকায় আক্রমণ করেছে। আমি শতভাগ নিশ্চিত এটা ভেতরে নষ্ট হয়ে গিয়েছে, তাই শুধু শুধু এটাকে কেটে আমি পরিবেশ নোংরা করতে চাচ্ছি না, তাই এটাকে আস্তই ফেলে দিয়েছি। বাজার থেকে আজকে নতুন একটা লাউ কিনে এনেছি। এই লাউটা দেখতে একদম ফ্রেশ এবং খুব সুন্দর। আজকে লাউ দিয়ে রুই মাছ রান্না করব। লাউ দিয়ে রুই মাছটা আমাদের সবারই খুব প্রিয়। লাউ কাটারও একটা নিয়ম রয়েছে, আর এই নিয়মটা কে কে ফলো করেন বলেন তো দেখি। আমি তো মূলত এই নিয়মটা বাধ্য হয়ে ফলো করি। এমনিতে লাউ আমার তেমন একটা ভালো লাগে না খেতে, তবে রুই মাছ দিয়ে এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এছাড়া লাউ দিয়ে ডালটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। এখন বাজারে গেলে মাথাটাই নষ্ট হয়ে যায়। বাজারে তেমন একটা শাক সবজি মাছ মাংস পাওয়া যাচ্ছে না। ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষই গ্রামে চলে গিয়েছে, এখন তেমন একটা মানুষজন ঢাকায় নাই, তার জন্যে শাক সবজি মাছ মাংস তেমন একটা বাজারে উঠছে না। লাউটা এত ভালো ছিল, খুব সুন্দরভাবে গলে গিয়েছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি আরও বেশ কিছু কাজ করি, যেমন আমার ছেলেকে স্নান করিয়ে দেওয়া, ঘর মোছা, এগুলো আমি রান্নার ফাঁকে ফাঁকেই করে ফেলি। লাউ দিয়ে রুই মাছের তরকারি আর মিষ্টি কুমড়া ভাজি, এটাই হচ্ছে আজকের আমাদের মেনু। আর মিষ্টি কুমড়াটা আমার এত বেশি প্রিয়, আমি সব কিছুতেই মিষ্টি কুমড়া খেতে পারি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি শুয়ে শুয়ে মোবাইল দেখি। এটা আমার প্রতিদিনের রুটিন। ছেলেটা ঘুমিয়ে থাকলে আমি একটু শান্তিতে মোবাইল দেখতে পারি, আর ও যখন ঘুম থেকে উঠে তখন প্যাচাল পারতে পারতে আমার মাথাটা একদম খেয়ে ফেলে। ওর প্যাচাল শুনলে আমার মনে হয় যাই হোক ছেলেটা অন্তত পক্ষে আমার একটা গুণ পেয়েছে।
আমার তুমি কি অনেক পেঁচাল পারো?
হ্যাঁ, আমি তো পেঁচালই পারি। আজকে তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।